মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার খলিফা আমার পরদাদা আহমদ আলী হামিদ শাহ জালিল রহমাতুল্লাহ আলাইহি তিনি প্রতিষ্ঠিত করেছিলেন। জোরে বলে একদম বলছি, বিশ্বাস। মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার তৃতীয় নম্বর খলিফা ছিলেন। ফুরফুরা ফাতিহা টাইটেল মাদ্রাসার প্রথম সুপারিনটেন্ডেন্ট মাঝরাটি পীর সাহেব হুজুরের আব্বা জান আমার পরদাদা। এই হেফজুল কোরআন, এই হেফজুল কোরআন আলিয়া মাদ্রাসায়, এই শুনছেন, আলিয়া ইউনিভার্সিটি যেটা হয়েছে, এই আলিয়া ইউনিভার্সিটিতে এই হেফজুল কোরআন একটা বিভাগ খোলা হয়েছে। মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার অনুমতিতে তার হাতে হাত রেখে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার পারমিশন নিয়ে আমার পরদাদা বহু লড়াইয়ের মাধ্যম দিয়ে তৎকালীন সময় মাওলানা আবুল কালাম আজাদ ছিলেন শিক্ষামন্ত্রী, তারা তাদের দরখাস্ত করেছিলেন এবং আলিয়াতে হিফজুল কোরআন বিভাগ খোলা হয়েছিল। জোরে বলুন। এখন একটু বিলুপ্ত হয়েছে, কিন্তু আমার বিশ্বাস করে যারা কোরআনের সাথে সম্পর্ক রাখবে, যারা কোরআন অনুযায়ী চলবে, যারা দৈনন্দিন কোরআন তেলাওয়াত করবে, বিশ্বাস করে আমার আপনার দ্বারাই এই কোরআনই কিয়ামতের মাঠে সুপারিশ করবে। জোরে বলুন। আর যারা কোরআন শিখছে, তুলাবা যারা ছাত্র, কোরআনের ছাত্র, কোরআনের পাখি, যাদেরকে আপনি সুন্দর করে অর্থ দিয়ে তাদের পাশে থেকে তাদেরকে যে পড়াশোনা করার সুযোগটা আপনারা করিয়ে দিয়েছেন, বিশ্বাস করুন এই জামুজালি গ্রাম থেকে যদি হাফেজ সাহেব একটা বেরিয়ে যায়, চারটে যদি হাফেজ সাহেব বার করতে পারে, এমন করে যদি পাঁচটা বার করতে পারে, বছরে যদি 10টা বার করতে পারে, বিশ্বাস করেন এই 10 জন ব্যক্তি 10 জন করে আপনাদের এই গ্রামের ভিতর থেকে ওই ছাত্র অন্তরের মধ্যে যদি আপনার জায়গা থাকে আর সে যদি মোকাম্মেল হাফেজ হয়ে যায়, কাল কিয়ামতের মাঠে কঠিন পরিস্থিতির দিনেতে বাপ বেটাকে চিনবে না, বেটা বাপকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, কিন্তু এই তুলাবা, এই ছাত্র, এই হাফেজ সাহেব সে 10 জনকে সুপারিশ করে দয়ার জান্নাতে পৌঁছে দেবে। জোরে জোরে বলা যাবে না? কোরআন বাঁচতে গেলে কোরআন ছাড়া আমরা বাঁচতে পারব না, কোরআন ছাড়া বাঁচতে পারবেন না। আপনার কোন বিষয়ে আপনি কোরআনকে জিজ্ঞাসা করবেন, সব কেমন করে চলবেন, কেমন করে খাবেন, বাবার সাথে কেমন ব্যবহার করব, বড়দের সঙ্গে কেমন ব্যবহার করব, ছোটদেরকে কেমন আদব করব, কেমন ব্যবসা হালাল হওয়া উচিত কি হারাম হওয়া উচিত, সবকিছু আল্লাহ কোরআনের ভিতরে সবকিছু বলে দিয়েছে।
আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে পরিষ্কার ভাবে জানিয়ে দিয়েছে, বান্দা, আহাসিবান নাসু আইতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। এ যুবকেরা, আল্লাহর কোরআন বলছে, বান্দা তোমরা যারা ঈমান এনেছো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? আমি আল্লাহ কি তোমাদেরকে ছেড়ে দেব? ওহুম লা ইফতানুন, আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা করব না? ও যুবকেরা, আমার আল্লাহ পাক তার বান্দা বান্দিকে পরীক্ষা করবে। কোন যুবক যদি কোরআন তেলাওয়াত করে, সে যদি মনে মনে ভাবে আমি কোরআন তেলাওয়াত করি, আমি নামাজ পড়ি, হালাল খাই, না না না, আমার কোনো পরীক্ষা হবে না। ও যুবকেরা শোনো শোনো, আপনি ভুল বলছেন। আর কেউ যদি মনে করে আমি কোরআনও পড়ব না, আমি নামাজও পড়ব না, মাদ্রাসা সাথ দেব না, মাদ্রাসার উন্নতি করবে, মাদ্রাসার মানুষের পাশে দাঁড়াবো না, কোন হাফেজ সাহেবের পাশে দাঁড়াবো না, কোন ইমাম সাহেবের পাশে দাঁড়াবো না, আমার কোনো পরীক্ষা হবে না, এটা কিন্তু আপনার ভুল ধারণা। ও যুবকেরা, আল্লাহর কোরআন বলছে, বান্দা তোমরা যেখানেই থাকো না কেন, যতই দূরে থাকো না কেন, ওহুম লা ইফতানুন, আমি আল্লাহ কিন্তু তোমাদেরকে পরীক্ষা করব। ও যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, আমার আল্লাহ নবী পয়গম্বরদেরকে পরীক্ষা করেছিলেন, সাহাবাদেরকে পরীক্ষা করেছিলেন, তাবেঈনদেরকে পরীক্ষা করেছিলেন, তাবে তাবেঈনদেরকে পরীক্ষা করেছিলেন, ওলি সিদ্দিকিনদেরকে পরীক্ষা করেছিলেন। ও যুবকেরা শোনো শোনো, আমার আল্লাহ পাক আমাদেরকেও পরীক্ষা করবে।
বুঝতে পারছেন আমার কথা? একটা যুবক ছেলে যে কোনো মুহূর্তে, একটা মুরব্বী যে কোনো মুহূর্তে যে কোনো বিষয়ে তার পরীক্ষার সম্মুখীন হতেই হবে, হতেই হবে। আপনি দেখেন অনেক ছাত্র এসেছে, তার বাপ মা মাদ্রাসায় দিয়ে গেছে, 15 পারা হয়ে গেছে, এমন মাথায় ভূত ধরলো, এমন মাথায় কি হলো, সে ছেলে পুরো কি করলো, তার লেবাসটাকে চেঞ্জ করে এখন সে গ্যারেজে কাজ করছে। আছে না নাই? কথা আছে না বাবা? সবে মাত্র দিয়ে গেল কমিটির ছেলে পালিয়ে গেছে, বাপ এসে কমিটির হাত পায়ে ধরছে যে আমার ছেলেটাকে একটু নিয়ে যান, আর একটা সুযোগ দিন, একটা সুযোগ দেওয়া হলো। বুঝতে পেরেছেন? সেই 17 পাড়ায় গেল, মাথা খারাপ হয়ে গেল, কি হয়ে গেল, বেরিয়ে গেল মাদ্রাসা থেকে।
কথা ঠিক বলছি না ভুল বলছি?
একজন ইমাম সাহেব সে নামাজ পড়াচ্ছে, একজন হুজুর সে নামাজ পড়াচ্ছে, কিন্তু হঠাৎ করে কোন একজন নারীর চক্করে পড়ে গেল, ব্যাস সব শেষ।
কথা ঠিক বলছি না ভুল বলছি? কথা বলে।
মিথ্যে কথা বলছি না সত্য কথা বলছি? আমি পরীক্ষার কথা বলছি আপনাকে। আপনি বিশাল পয়সার অধিক, বিশাল পয়সার মালিক আপনি, প্রচুর আল্লাহ অর্থ দিয়েছে, প্রচুর সম্পদ দিয়েছে, কিন্তু আল্লাহ তো বলছে তোমার এই প্রচুর সম্পদ দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব, তুমি টাকা নিয়ে কোন কাজে লাগাও। আল্লাহ আপনার চাষে এত বরকত দিয়েছে, এত বরকত দিয়েছে, আর এখন পানি হচ্ছে মানে পাট একদম জবরদস্ত হবে ইনশাআল্লাহ। এই কথা ঠিক বলছি না ভুল? পাট হবে না? পানি যখন পুরো একদম চারিদিকে এক লেয়ার উঠে যাবে, বুঝলেন না? চাষিরা আনন্দ করবে, আনন্দ করতে করতে আপনার কি পাট কাটবে আর ওখানে শুইয়ে ফেলবে, বোঝা বহন করে আর কুকুর খুঁজতে হবে না।
কথা ঠিক না ভুল? কথা
আল্লাহ
সব সুযোগ সুবিধা তার বান্দাকে দিয়েছে, জোরে বলে।
কিন্তু আমরা নিতে পারি। এই মাদ্রাসায় যোগ্য শিক্ষক আছে, সে চেষ্টা করে তার ছাত্রকে কিছু দেওয়ার, আর ছাত্র চেষ্টা করে কি ঘুমানো, খাওয়া, বাড়ি ফোন করা, ওই মাঠের দিকে বসে বসে গল্প টল্প করে এক দুমদাম মারও খায়। খাদ্য মাদ্রাসা তো চেনেন না, বুঝতে পারছেন? মার তো আমাদের সময় ছিল, মার আমাদের সময় ছিল। বাবা, সে মারের কথা বললে এখন যদি এই বাচ্চা কাচ্চাদের মারা হয়, ও ম্যাক্সিমাম 5 বছর এই মাদ্রাসার ধারে পাশে আসে,
বুঝতে পারছেন?
কিন্তু আমি আপনাকে বলছি, আজকে কোরআনের জলসা
হচ্ছে, কোরআনটাকে ভালো করে মজবুত করে ধরেন, কারণ কোরআনকে যদি মজবুত করে ধরতে পারে,
হয়তো সময়ের সময়ের জন্য আপনি বেকা লাইনে থাকবেন, কিন্তু এই কোরআনের সোহবতে, এই কোরআন তার নিজের পাওয়ারে আপনাকে ঠিক টেনে এনে জান্নাতের রাস্তায় তুলে দেবে। জোরে জোরে বলবেন না? আমার বাবাজিরা, আমেরিকায় একটা যুবক ছেলে দৈনন্দিন সে কোরআন তেলাওয়াত করত। এই শুনছেন? দৈনন্দিন কখনো সূরা মুমিন, কখনো সূরা ওয়াকিয়া, কখনো সূরা ইয়াসিন, কখনো সূরা, যত কোরআনের আয়াতগুলো আছে 6466 আয়াত, 114টা সূরা, যখন যেটা ভালো লাগতো সে তেলাওয়াত করত দৈনন্দিন।
জোরে বলুন সুবহানাল্লাহ।
ওই ছেলেটা এরকম ভাবে কোরআন তেলাওয়াত করতে খুব ভালোবাসতো। তার আমেরিকায় ছোটখাটো মসজিদ আছে কিছু কিছু, সেই মসজিদে গিয়ে ইমাম সাহেবের সাথে তার মহব্বত হয়, এত মহব্বত হয়েছে, এত মহব্বত হয়েছে, ইমাম সাহেব বলছে, বাবু সব ভালো হলো, তুমি তো কোরআন ভালো পড়ো, তাহলে দাড়িটা একটু বাড়িয়ে দাও, দাড়িটা একটু বাড়িয়ে দাও। ছেলেটা দাড়িটাও রাখলো, আলহামদুলিল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে। রাসূলুল্লাহ সুন্নাতটাকে জিন্দা করার জন্য দাড়িটাও রাখলেন। রাখার পরে ইমাম সাহেবের সঙ্গে তার একটা বিশাল বন্ধুত্ব তৈরি হয়েছে। এত বন্ধুত্ব, এত বন্ধুত্ব যে ইমাম সাহেব ছেলেটাকে দেখলে না দেখে থাকতে পারে না, আর ইমাম সাহেবকে না দেখে ছেলেটা থাকতে পারে না।
জোরে বলবেন না সুবহানাল্লাহ।
দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে। ভাই, আমরা অফার বুঝি, অফার কিসের অফার? মোবাইল রিচার্জের অফারটা আমরা অ্যাকসেপ্ট করি।
মোবাইলের অফার 2 জিবি, 3 জিবি, 4 জিবি যেই দেয়, 500 হোক, 700 হোক, 1200 হোক, আমরা আমাদের কষ্টের পয়সা দিয়েও মোবাইলে অফারটা অ্যাকসেপ্ট করে। আমি জানি যদি 4 জিবি থাকে মোবাইল, তাহলে আমার অনেকক্ষণ আমি ফেসবুক করতে পারবো, ইউটিউবে সময় দিতে পারবো। হ্যাঁ, কিন্তু আমার ভাই জানেরা, যে যুবক ছেলেটা ইমাম সাহেবকে মহব্বত করেছে, যখনই আজান হতো আসসালাতু খায়রুম মিনান নাওম, তার 5 মিনিট আগে সে ইমামের পিছনে চুপচাপ বসে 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 কোরআন পড়তো, আজান কমপ্লিট, নামাজ শুরু করে দিত। জোরে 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 বলবেন না। একদিন ওই যুবক ছেলেটা বিশাল বড় একটা মিষ্টির হাঁড়ি নিয়েছে, ইমাম সাহেবের হাতে দিচ্ছে। এই শুনছেন, ইমাম সাহেবের হাতে দিচ্ছে। কোরআন কি জিনিস দেখে, কোরআনকে আল্লাহ কি মর্যাদা দিয়েছে, কোরআনকে আল্লাহ কি মর্যাদা দিয়েছে, যে কোরআনের কারখানা আপনার বাবুজালি গ্রামে আপনারা প্রতিষ্ঠিত করেছে। বিশ্বাস করে যুবক, আজকে এই মাদ্রাসার সঙ্গে যারা থাকবে, এই মাদ্রাসার যদি একটা ইট পর্যন্ত বয়ে দেয়, এই মাদ্রাসায় যদি এক টুকরো বালি নিজে হাতে করে যদি এই মাদ্রাসার প্রতিষ্ঠানে দেন, বিশ্বাস করে আপনি কবরে চলে যাবে, আপনি কবরে চলে যাবে। আর এই মাদ্রাসা যতদিন থাকবে, যতদিন বাবুজালি গ্রামে থাকবে, বিশ্বাস করুন ওই কবরে, অন্ধকার কবরে, সাপ বিচ্ছুর কবরে, পোকামাকড়ের কবরে আপনি আরামে শুয়ে থাকবেন। জোরে বলুন,
জোরে বলা যাবে না। কারণ কি? সাদকায়ে জারিয়া হিসাবে একটা কি বলেন নেকি আপনার আমলনামায়
চলে যাবে। জোরে বলবেন না। আপনার কিন্তু আমার ভাইজানেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ও নবীর দেওয়ানারা,
আল্লাহ বলছে বান্দা, ওহুম লা ইউফতানুন, আমি আল্লাহ পরীক্ষা করব। ও যুবকেরা, যে যুবক ছেলেটা ইমাম সাহেবের সঙ্গে নামাজ আদায় করে, এত সুন্দর মহব্বত, ইমাম সাহেব বাচ্চাকে দেখে থাকতে পারে না, আর বাচ্চাটা ইমাম সাহেবকে দেখে থাকতে পারে না। ও যুবকেরা, যখনই কোনো শরিয়াত বিষয়ে জিজ্ঞাসা করার থাকে, সব সময় ইমাম সাহেবকে ফোন করে জিজ্ঞাসা করত। কিন্তু এই যুবকেরা একদিন হঠাৎ করে একটা মিষ্টির হাঁড়ি নিয়ে ইমাম সাহেবের কাছে মসজিদে হাজির হয়ে যায়। ও যুবকেরা, ওই মসজিদে হাজির হওয়ার পরে ইমাম সাহেবকে বলে, ও আমার ইমাম সাহেব, আপনি কি জানেন আল্লাহ পাকের কোরআন আমি পড়েছি, তেলাওয়াত করেছি, কোরআনকে মুহাব্বত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একটা চাকরি জোগাড় করে দিয়েছে।
একটা অফিসে আমি নূতন জয়েন করলাম,
আমার স্যালারি এত, আমি আপনার সঙ্গে, আপনার সোহবতের সঙ্গে আমি কানেক্টেড,
আপনার সাথে আমার সুসম্পর্ক, আপনার সাথে আমার ভালোবাসা।
আপনি কোরআন শিখিয়েছে, আপনি কোরআনের প্রতি মহব্বত ঢেলে দিয়েছেন
আমার কলিজার ভিতরে, আমার দিলের ভিতরে। অর্থাৎ এ কোরআন আমি সব কিছু করি, কিন্তু কোরআন ছাড়তে পারি না। জোরে জোরে।
আমি যখনই ঘুমাই কোরআন পড়ে ঘুমাই, যখনই ওযু বানাই কোরআন, তারপরে যে কাজ করি। কিন্তু আজকে আমি আপনার কাছে এসেছি ফজরের নামাজে, আমি মিষ্টি কিনে এনেছি, কারণ আমি আপনাকে মিষ্টি মুখ করতে এসেছি, কারণ আমি একটা জব পেয়েছি, যে জবটা আমি কিছুদিনের মধ্যে জয়েন করব। হ্যাঁ, ভালো করে শুনেন, নফস যে কন্ট্রোল করতে পারবে, নিজের নফসকে যে কন্ট্রোল করতে পারবে, বিশ্বাস করেন সে সাকসেস। জোরে বলেন। আল্লাহর ওলিরা নফসকে কন্ট্রোল করেছে। নফস কি? আমি একটা সুন্দর ড্রেস পরে আছি, পাশের লোক একটা সুন্দর ড্রেস পরে আছে, আমিও পরে আছি, সেও পরে আছে, আমারটা ভালো লাগছে না, তারটা ভালো লাগছে। এই শুনছেন? আমি তখন মনে মনে ভাবছি যদি এই ড্রেসটা আমার হতো। আমি সাইকেলে আছি, ও বাইকে আছে, আমি বাইকে আছি, আমার কাছে লো শ্রেণী বাইক আছে আর ওর কাছে হাই কোয়ালিটি ডুকাটি গাড়ি আছে বা BMW গাড়ি আছে। তখন আমি নিজের নফসকে কন্ট্রোল করতে হচ্ছি, ওইটা যদি আমার হতো। আল্লাহ বলছে, বান্দা তুমি কি চাইছো? তুমি যদি তোমার জিন্দেগিটাকে সাকসেস করতে চাও, যার দুতলা বাড়ি আছে, তোমার একতলা বাড়ি আছে, তুমি দুতলার দিকে তাকিও না, তুমি মাটির বাড়ির দিকে তাকাও, সে কেমন করে আছে। বুঝতে পারছেন না? আমাদের চিন্তা ভাবনা তো সে মুকেশ আম্বানির উপরে চলে গেছে, অনিল আম্বানির উপরে চলে গেছে, বুঝতে পারছেন না? হ্যাঁ, আমাদের চিন্তা ভাবনা আলাদা। আমরা খাই পান্তা ভাত, আর মনে মনে স্বপ্ন দেখি সোনার উপরে শুয়ে আছি। এসব স্বপ্ন ছাড়েন, কোরআনকে ধরেন, সব স্বপ্ন আপনার পূরণ করে দেবে আল্লাহ। জোরে বলেন, জোরে বলবেন না সুবহানাল্লাহ। আপনি ভালো করে বুঝে ঘটনাটাকে শিক্ষা নেন যে কোরআনের পাওয়ার আল্লাহ দিয়েছে। ওই যুবকটা যখন মিষ্টি আনলো, ইমাম সাহেব জড়িয়ে ধরে তাকে গালে একটু দিল, আর সে তার ইমাম সাহেবের গালে দিল। দেওয়ার পরে ভালো করে বলছে, আপনি আমার জন্য খাস করে দোয়া করবেন যাতে আল্লাহ আমার প্রত্যেকটা বিষয় থেকে হেফাজত করে।
কিন্তু আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবীর দেওয়ানারা, ওই প্রাইভেট কোম্পানিতে ওই যুবকটা যখন জয়েন করলো, ও যুবকেরা যে রিসেপশনে বসে তার কাজ করার কথা, ও যুবকেরা ভাইরা, ওই রিসেপশনের ভিতরে একজন অপরূপ সুন্দরী নারী, খ্রিস্টান নারী, সে সেখানেও জব করতে লেগেছে। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, দুজন পাশাপাশি কাজকর্ম করে, একজন একটা ল্যাপটপ নিয়ে বসে থাকে আর একজন একটা ল্যাপটপ নিয়ে কম্পিউটার নিয়ে বসে থাকে। কিন্তু যুবকেরা, ওই মুসলমান ছেলেটার মুখে দাঁড়িয়ে ছিল, তার অন্তরে কোরআন ছিল, সে দৈনন্দিন কোরআন তেলাওয়াত করত, নামাজের ওয়াক্ত যখন হয়ে যেত কাজকর্ম ছেড়ে দিয়ে নামাজ আদায় করত। কিন্তু এই যুবকেরা, শয়তান হচ্ছে আমাদের প্রকাশ্য শত্রু। ওই শয়তান কি করেছে,
ওই যুবকটার পিছনে লেগে গিয়েছে, তার নফসের তাড়না দিতে শুরু করেছে। না না না, তুমি একটা যুবক ছেলে, তোমার ভিতরে যৌবন টকবক করছে, আর একটা সুন্দরী নারী তোমার পাশে জব করছে, তুমি কেন কিছু বলো না? ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহর কোরআন বলছে বান্দা, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ বলছে বান্দা, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা কি মনে করো আমি আল্লাহ কি তোমাদের ছেড়ে দেব? ও যুবকেরা, আল্লাহর ইচ্ছা হলো এই বান্দাকে একটু পরীক্ষা করার। ও যুবকেরা, ওই বান্দা তার নফসের তাড়নায় পড়ে গেছে। না না না, মুসলমান ছেলে ইহুদি মেয়ের প্রেমে পড়ে গেছে, মোহাব্বতে পড়ে গেছে। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, নামাজের সময় আজান দেয়, আস-সালাতু খায়রুম মিনান নাওম। সারা রাত যে গল্পের মধ্যে মেতে থাকে, ফজরের নামাজ কাজা, জোহরের নামাজ কাজা, আসরের নামাজ কাজা, মাগরিবের নামাজ কাজা, এশার নামাজ কাজা। ও যুবকেরা, এক সময় ওই ছেলেটা যে আল্লাহওয়ালা ছিল, যার মুখে দাড়ি ছিল, যে ছেলেটা কোরআন তেলাওয়াত করত, ওই ইহুদি অর্থাৎ খ্রিস্টান নারীর প্রতি বিভোর হয়ে সে নামাজ পড়া ছেড়ে দিয়েছে, কোরআন পড়া ছেড়ে দিয়েছে, ইমাম সাহেবের কাছে যাওয়াও ছেড়ে দিয়েছে।
এই শুনতে পাচ্ছেন তো? হ্যাঁ, যেমন একটা ছেলে মাদ্রাসায় দৈনন্দিন 2 বছর পড়লো, 3 বছর পড়লো, 4 বছর পড়লো, মাদ্রাসা ছেড়ে দিল। ভালো করে বোঝে, আমি এদিকটা নিয়ে আসছি। কোরআনকে আপনি মহব্বত করুন, বাঁচতে যদি চান, কারণ এই কোরআনের ভিতরে আল্লাহ শান্তি দিয়েছে। জোরে বলে, এই কোরআনের ভিতরে আল্লাহ পাক আপনার জান্নাতের রাস্তা দেখিয়ে দিয়েছে। জোরে বলে, কারণ আমরা দুনিয়াতে সাময়িক সময়ের জন্য, আজ মরলে কাল দুদিন। উপরে আমরা সব আলোচনা শুনেছি, কিন্তু নিচের আলোচনা শুনবেন না, কথা বলেন না। আল্লাহ বলছে বান্দা, তুমি যা কাজকর্মের মধ্যে লিপ্ত, তুমি যে কর্মই না করো না কেন, আমি আল্লাহ কোরআনে বলছি বান্দা, হুয়া মাআকুম আইনামা কুনতুম। আল্লাহ বলছে ও বান্দা, তোমরা যেখানে আমি আল্লাহ সেখানে। জোরে বলে, জোরে বলা যাবে না?
হে প্রভু রহমান, তোমার ওই সেরা দান, নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন।
এতগুলো মানুষ বসে আছেন, আপনাদের সুবহানাল্লাহ ঠেলা, যে কটা বাড়ি বসে বসে গল্প গুজব করছে, কম্বল গরম করছে, সব ছুটে আসবে না? এই বুঝতে পারছেন? আমি তো আপনার কোরআনের আয়াত দিয়েই আল্লাহ বলছে বান্দা, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দা, আমি আল্লাহ তোমাদের ঘাড়ের শিরা উপশিরা থেকে অতি নিকটবর্তী, আমি আল্লাহ তো তোমাদের সাথেই থাকি। জোরে বলুন, এই জোরে বলা যাবে না?
আল্লাহ তো সব দেখছে। গ্রামে মাদ্রাসা, এতগুলো মানুষ বসে আছে, আর আপনার 10 20 জন 200 500 আপনার 120 এরম লোক আপনার বাইরে বসে আছে। এটা মানা যায়? এই কথা বলে গম গম করবে না? আর এই মাদ্রাসার ইটগুলো তো তার জবান খুলবে। ওরা দেখছে কিন্তু আমাদেরকে, ইউটিউবার ভাইরা বসে আছে, আমার ওয়াজ রেকর্ড করছে। 10 বছর 5 বছর পরে চালাবেন, একই ক্যাসেট বেরোবে। আর আপনারা বসে বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, তাকবীর, বুঝতে পারছেন না, দরুদ যা কিছু করছে ওরাও রেকর্ড করছে, মাটিটাও রেকর্ড করছে। কি বলছেন? আবার আল্লাহ বলছে, বান্দা তোর কি চাই? আমি আল্লাহ তোকে ভীষণ ভালোবাসি। জোরে বলে। আল্লাহ আমাদেরকে ভালোবাসে। মা যেমন তার সন্তানকে ভালোবাসে, মায়ের থেকে 70 গুণ বেশি আল্লাহ তার বান্দাকে ভালোবাসে। একটু জোরে হবে না ভাই? একটু জোরে হবে না? সুবহানাল্লাহ, নারে তাকবীর। দেখেন, এক সেকেন্ড আগে যে জাহান্নামী, এক সেকেন্ড আগে যে জাহান্নামী, এক সেকেন্ড পরে সে হয়ে যায় জান্নাতি। জোরে বলে
হে প্রভু রাম।
বাজে জায়গায় আছে, কঠিন জায়গা আছে। আজকে যে আপনার গ্রামের কিছু শিক্ষিত মানুষ যারা অক্লান্ত পরিশ্রম করে, আপনারা যা চাষবাস খেটে খাওয়া মানুষ, আপনাদের অর্থ দিয়ে তাদের হাতে তুলে দিয়ে এত সুন্দর একটা মাদ্রাসা, খারিজিয়া মাদ্রাসা, হিফজুল কোরআন মাদ্রাসা আপনারা যে তৈরি করেছেন, বিশ্বাস করেন এ যুবক, আজকে যে জাতির কাছে কোরআন আছে সেই জাতির উন্নতি হওয়া সম্ভব। জোরে বলে। যে কোরআনকে মানে, কোরআন অনুযায়ী চলে, কোরআনকে বিস্তার করার জন্য, কোরআনকে বন্টন করার জন্য, সন্তানকে শিক্ষা দেওয়ার জন্য, গ্রামবাসীকে শিক্ষা দেওয়ার জন্য যারা কোরআনের জায়গা, কোরআনের কারখানা তৈরি করে, বিশ্বাস করে এই কোরআনকে আল্লাহ এত ম্যাগনেট করেছেন, এই কোরআনকে এত চাম্বুক বানিয়ে দিয়েছে, বিশ্বাস করে যারা কুপথের মধ্যে আছে, যারা কঠিন কঠিন পথের মধ্যে আছে, যারা ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে, এই কোরআন তাদেরকে ওই বাজে রাস্তা থেকে তাদেরকে টেনে এনে আল্লাহর দয়ার জান্নাতের রাস্তা দেখিয়ে দেয়। বলবেন না? জাহান্নামী রাস্তা থেকে টেনে এনে জান্নাতের রাস্তা দেখিয়ে দেয়। আর সেই কারখানা আপনাদের গ্রামে আছে, হিফজুল কোরআন। এই হিফজুল কোরআন নামটা।